ভণ্ডাসুরের আখ্যান শ্রবণ করে কি বুঝলে অগ্রজ কার্তিকেয়? আমার শক্তি সর্বাপেক্ষা অধিক, সেই হেতু মাতাও যুদ্ধক্ষেত্রে আমাকেই আহ্বান করেন।
তুমি বিস্মৃত হইও না গণপতি, আমি দেব সেনাপতি, আমি সর্বশক্তিধর।
অসম্ভব, তোমার শক্তি আমার অপেক্ষা কম।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কি, এমন শোরগোল কিসের?
দেখুন না মাতা, গণেশ বলছে ও নাকি আমার চেয়েও অধিক শক্তিশালী। আপনি বলে দিন কে শ্রেষ্ঠ?
শক্তির সঙ্গে যার মধ্যে শিক্ষাও আছে সেই প্রকৃত শক্তিশালী।
আর শিক্ষা না থাকলে শক্তি বিপথগামী হয়, যেমন হয়েছিল দুর্গমাসুরের।
দুর্গমাসুর কে?
দুর্গমাসুর বেদ অপহরণ করেছিল। প্রভু, আপনি ওদের শোনান দুর্গমাসুরের আখ্যান।
পুরাকালে দুর্গমাসুর নামে এক ভয়ঙ্কর অসুরের সাধনায় তুষ্ট হন প্রজাপতি ব্রহ্মা।
অমরত্ব ভিন্ন বর প্রার্থনা করো দুর্গম। বেশ, তাহলে আপনি আমাকে চতুর্বেদের পূর্ণ অধিকার দিন। ত্রিজগতে আর কারো অধিকার থাকবে না বেদের উপর।
তথাস্তু। বরপ্রাপ্ত হয়ে দুর্গমাসুর ব্রহ্মলোক থেকে বেদ হরণ করে লুক্কায়িত করল পাতাল লোকে। বেদ মানে জ্ঞানের অধিকার, আর জ্ঞান লুণ্ঠিত হলে সবই অন্ধকার। গুরুদেব, বেদের পরবর্তী সূক্ত বিশ্লেষণ করুন।
স্মরণে আসছে না তো। আমি কি বেদ বিস্মৃত হয়েছি? হায় ঈশ্বর! দুর্গমাসুরের অত্যাচারে আশ্রমে আশ্রমে মুনি ঋষিরা বিস্মৃত হলেন বেদ। থমকে গেল যজ্ঞ, পৃথিবী ঢাকল অন্ধকারে।
যজ্ঞ বন্ধ হওয়ায় দেবগণ যজ্ঞ ভাগে বঞ্চিত হলেন, তাদের দেবত্ব চলে গেল। তখন তারা শরণ নিলেন সচ্চিদানন্দময়ী পরব্রহ্মস্বরূপা আদ্যাশক্তি মহামায়া। আবির্ভূতা হলেন দেবী দুর্গা।
নিশ্চিন্ত থাকুন দেবগণ, বেদ উদ্ধার করে অজ্ঞানতার অন্ধকার আমি মোচন করবই।
सर्वस्य बुद्धिरूपेण जनस्य हृदि संस्थिते स्वर्गापवर्गदे देवी नारायणी नमोऽस्तु ते। देवलोके नरलोके নেই ভয় আর, উদ্ধার করব বেদের অধিকার। দুর্গামি বিশ্বরূপা ব্রহ্মবিদ্যারূপিণী, কারণ আমি কার্য আমি, আমি গড়ি সংসার, ভয় নেই আর। ক্ষমতার জোরে যে জ্ঞানকে করেছে করায়ত্ত, তাদের সংহারিতে প্রতিজ্ঞাবদ্ধ। অজ্ঞান দুর্গমে বোধে খুলব জ্ঞানের দ্বার। এই আমি দুর্গা, রণশঙ্খে দেবোত্তর।
কে তুমি সুন্দরী? যে হস্তে পুষ্প চয়ন করে আমাকে অঞ্জলি প্রদান করা উচিত, সেই হস্তে আমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছ। কে তুমি?
আমি তোর মৃত্যু। এখনো সময় আছে, আমাকে বেদ প্রত্যর্পণ কর।
<laughs> বেদ তো আমি, তুমি আমাকেই গ্রহণ করে আমার প্রেয়সী হও।
देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
এইভাবে দেবী বেদ উদ্ধার করলেন, অন্ধকার দূর করে জগৎ সংসারকে আলোকিত করলেন।
অদ্বৈত ব্রহ্মজ্ঞান স্বরূপিণী সর্বমন্ত্রময়ী দুর্গতি নাশিনী দেবী দুর্গা সর্বদা ভক্তের সকল দুর্গতি বিনাশ করেন।